পাচ্ছেন কদম। এ হলো আসল বৃন্দাবন, দেখতে পাচ্ছেন এই ময়ূর নাচছে। জয় হো, আহা হা হা। হ্যাঁ দেখেন,
কৃষ্ণকে সাক্ষাৎ প্রকট করাইয়া গোপীদের সঙ্গে মিলন করাইছে।
এই যে মাতাজি বাংলাদেশ থেকে ময়ূরের জন্য দানা নিয়ে এসছে, গম। আপনাদের খেতে চাষের নাকি?
কই ময়ূর? এই ময়ূর কই তুই?
চাষ কোথায় পাবো কেনা?
রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে 84 কোস যাত্রায় আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দর্শন করব কাম্যবনে অবস্থিত একটা দিব্য লীলাস্থান kadamkhandi, যেখানে ভগবান কৃষ্ণকে গোপীরা প্রকট করেছিলেন গাছের মাঝখান থেকে ফেটে। তো সেই অপূর্ব সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। এবং ওখানে হাজার হাজার ময়ূর রয়েছে, প্রকৃতির মধ্যে সুন্দর দৃশ্য। কাটিয়া বাবা নামে এক বাবা রয়েছিল, ভজন করতে করতে চুল পুরো জটা লেগে গেছে, তখন কৃষ্ণ এসে সেই জটা খুলে দিয়েছে। তো সেই অতি দুর্লভ দর্শন আমরা করব। তো আপনারা ভিডিও শেষ অবধি থাকেন আর রাধে রাধে বলতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন নিচে কমেন্ট করবেন। রাধে রাধে। আমি আপনাদেরকে রেখে দেবো আজকে।
একবার যদি হারিয়ে যায় ও
কি হবে, এখানে থেকে যাবে রাধা রানীর ধামে, যে কি করবে। তো দেখতে পাচ্ছেন আপনারা কত পাহাড়। তো আমরা ওই স্থানে যেয়ে মহারাজের মুখে লীলা শ্রবণ করব। তো 84 কোস যাত্রার মধ্যে কত সুন্দর লীলা রয়েছে, আমরা দর্শন করলে মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো অতি দুর্লভ দর্শন আমরা আজকে ব্লগের মাধ্যমে করব। তো দেখতে পাচ্ছেন রাজস্থানের সে পাহাড়, মানে চারোদিকে পাহাড়। আমরা kadamkhandi
kadamkhandi
এদিকে লাল পাহাড়।
আমরা কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করছি। এ দেখুন,
কি গরু তার
এবারে মামনি ময়ূর দেখতে হবে।
ও হো হো, দেখুন কত সুন্দর।
kadamkhandi মহাবন, kadamkhandi মহাবন এটা।
এখানে ময়ূর দেখা পাবো?
এখানে চাষবাস হয় না, সব এই দাপট গাছ লাগাইছে।
এ দেখুন, এখানে সব দ্বাপর যুগের গাছপালা।
সেই দিনের মতো বাংলার মতো আজকে ময়ূর দেখা যাবে এখানে?
দ্বাপর যুগের সেই জঙ্গলে আমরা এখন প্রবেশ করেছি, kadamkhandi। এখানে খুবই সুন্দর দিব্য লীলা রয়েছে, তো আমরা মহারাজের মুখে শ্রবণ করব।
প্রচুর ময়ূর আছে।
তো আপনারা এই 84 কোস যাত্রায় ঘরে বসে থেকে আনন্দ নিন। অতি দুর্লভ দর্শন। অনেকেই বলে যে আমরা বৃন্দাবন 84 কোস যাত্রা করেছি এবং আমরা দর্শন করেছি সব। তো আপনারা আজকে এই দর্শনটা করে, এই যে ময়ূর, এই যে
কতগুলো, এই যে খাবার দিব কিভাবে?
কতগুলো আবার
খাবার তো হাতে আছে।
এই যে ময়ূর, এই যে,
এই যে
হ্যাঁ এই যে, এই যে গায়ে যাবে, এই যে, আরে ময়ূর পাংখা ওঠালো,
ময়ূরকে আমরা খেতে দেবো তো, দানা নিয়ে আসছি। ময়ূরের জন্য দানা নিয়ে আসছি না।
আমরা এখানে গাড়ি থাম।
আরে ময়ূর আগে অনেক আছে।
আচ্ছা,
তো এই kadamkhandi সেই জঙ্গলের মধ্যে আমরা এখন প্রবেশ করছি।
এই যে
তো দেখতে পাচ্ছেন কদম। আহা হা, রাধে রাধে। আপনারা এই প্রথম আপনারা করেছেন। তো আমরা এখন কদমখণ্ডিতে প্রবেশ করলাম। এই দেখুন ময়ূর থাকবে না এখানে, কত ময়ূর এখানে ঘোরাঘুরি করবে। kadamkhandi স্থান কি 84। এই যে ময়ূর, এই দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে চোখের সামনে দেখতে পাচ্ছেন ময়ূর।
দেশের থেকে নিয়ে আসছি দানা।
হরি বল। তো চলুন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এদিকে আসেন মাতা দি, ফাটাফাট নামেন।
কই
এই দেখো আমার কাছে ওই যে ময়ূর,
এই ময়ূর আমি দেখতে পাচ্ছি না কেন?
এ চোখখানায় দেখতে পাচ্ছে না, চশমা পরে, চশমা খোলো।
কই
এই যে মাতাজি বাংলাদেশ থেকে ময়ূরের জন্য দানা নিয়ে এসছে, গম। আপনারা খেতে চাষেন নাকি?
কই ময়ূর? এই ময়ূর কই তুই?
চাষ কোথায় পাবো কেনা?
তখন এই কেলিকদমের গাছ দেখুন, বিশাল কেলিকদম গাছ, এখানে কেলিকদম গাছ, ওখানে কেলিকদম গাছ, ওখানে কেলিকদম গাছ, সব কেলিকদম গাছের ভরা। আর প্রতিটা কেলিকদম গাছের বুক চিরা।
আচ্ছা, এই দেখেন বাংলাদেশ থেকে গম নিয়ে এসেছে ময়ূরকে খাওয়ানোর জন্য। তো আমি তো এখানে ময়ূর দেখতে পাচ্ছি, এই দেখুন। বলেন।
এই জায়গাটার নাম হলো kadamkhandi. বর্ষানা থেকে রাধারানী গোপীদের সঙ্গে যখন এই বনেতে বিচরণ করছিলেন, তখন এই কেলিকদমের গাছ দেখুন, বিশাল কেলিকদম গাছ, এখানে কেলিকদম গাছ, ওখানে কেলিকদম গাছ, ওখানে কেলিকদম গাছ, সব কেলিকদম গাছের ভরা। আর প্রতিটা কেলিকদম গাছের বুক চিরা। এক এক গোপীর পেছনে এক এক কৃষ্ণকে প্রকট করাইয়ে কৃষ্ণের সঙ্গে রাস করাইছেন। এই হলো রাসস্থলী, এই হলো রাসস্থলী। এখানে ময়ূর ময়ূর এসব ভরা। আর এইখানে গোপীরা যখন ক্রন্দন করছিল, এই হলো গোপী কুয়ার। এই গোপীরা এখানে ক্রন্দন করে কুণ্ড করেছে। সাক্ষাৎ কৃষ্ণ এখানে মানে কেলি কদম গাছের থেকে প্রকট করার ফলে সেই জন্য এই kadamkhandi এই জায়গাটার নাম। আর দ্বিতীয় হচ্ছে এখানে এক কাঠিয়া বাবা এখানে এই জঙ্গলের মধ্যে, এই যে সামনে যে জঙ্গলটা, এই জঙ্গলের মধ্যে তপস্যা করছিলেন। তপস্যা করতে করতে বন জঙ্গল এখন লতা পাতা সব মাথায় চুলে জুটিতে সব আটকে গেছে। সাক্ষাৎ ভগবান নিজে এই জোটা ছাড়িয়ে দিয়েছে। আর রাধারানী চাঁদের থালায় করে প্রসাদ নিয়ে এসে সেই কাঠিয়া বাবাকে এখানে সেবন করাইছেন। অপূর্ব এই মনোরম জায়গা, আপনারা দর্শন করুন। আর এই
এখানে তো ড্রোন শট নেওয়া যায়, ড্রোন ওড়ানো যাবে এখানে, খুব সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ জায়গা এখানে সুন্দর জায়গা, মনোরম, আপনারা দর্শন করুন। জয় জয় শ্রী kadamkhandi মা কি জয়।
এই সে কাঠিয়া বাবার জটা আটকে গেছিল, সেই লীলাটা এখানে।
ওই সামনে কাঠিয়া বাবা, হ্যাঁ ওইখানে মন্দির আছে, ওখানে ঠাকুর আছে। হ্যাঁ কাঠিয়া বাবা জোটা আটকে গেছিলো এখানে, এইখানে এইখানে রাধারানী চাঁদির তলায় খাবার নিয়ে এসেছে, আর কৃষ্ণ নিজে জোটা ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, সেই জটা আটকে গেছিল, রাধারানী না আসলে হ্যাঁ, সেই লীলাটা আমি জানি। আর সেটা এখানে।
আর দেখেন কেলি কদম গাছের বুক ফাটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখো, এদিকে এদিকে এই দেখো, এই দেখো,
এই যে সব গাছেরই
এই যে হ্যাঁ
এই দেখো, এই যে এইটা দেখো, এইটা দেখো, এইটুকু। এই দেখেন কৃষ্ণকে সাক্ষাৎ প্রকট করাইয়ে গোপীদের সঙ্গে মিলন করাইছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ওই দেখো কেলি কদম গাছের বুক ফাটা, প্রত্যেক কেলি কদম গাছের বুক ফাটা সাক্ষাৎ, হ্যাঁ অতি দুর্লভ।
এ দেখুন, অতি দুর্লভ দর্শন। হ্যাঁ,
হ্যাঁ প্রত্যেক গাছে কেলি
প্রত্যেকটা
এ দেখেন এখানে যত কেলি কদম গাছ রয়েছে প্রত্যেকটাও বুক ফাটা আছে।
কদম গাছের বুক ফাটা, এই বুক ফাটা, প্রত্যেক কেলি কদম গাছ প্রত্যেক কৃষ্ণকে প্রকট করিয়ে।
দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে কেলি কদম গাছ, এই যে এটা ফাটা রয়েছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন ওখানে একটা কেলি কদম গাছ রয়েছে, ওটা ফাটা রয়েছে। আরে হাই হাই, কি দুর্লভ দর্শন! সত্যি আজ আপনাদের জীবন প্রাণ ধন্য হয়ে গেল, আপনাদের চোখ সার্থক হয়ে গেল। তো অতি দুর্লভ দর্শন আমরা এই মুহূর্তে করতে পারছি। ভগবান কৃষ্ণের দিব্য লীলাস্থান এবং মহারাজ আমাদেরকে 84 কোস যাত্রায় নিয়ে এসেছে। বাংলাদেশ থেকে মাতাজি এসেছে এখন, এবং মেদিনীপুর থেকে অনেক ভক্তরা এসেছে। তো তারাও এই স্থান দর্শন করে খুব মুগ্ধ হয়ে যাচ্ছে। তো খুবই গরম লাগছিল, আর পাহাড়ের মধ্যে সেই দর্শন রয়েছিল। আমরা ভাবছি যে পাহাড়ের মধ্যে আমরা কোথায় যাচ্ছি, তো পাহাড়ের মধ্যে থেকে যে এই এত সুন্দর জায়গা রয়েছে এখানে, আহা মুগ্ধ হয়ে গেলাম। তো চলুন একটু ড্রোন শটে এখানে আনন্দ নেই। এখানে অনেক ময়ূরও রয়েছে। তো ওই যে কুণ্ডটা বলেছিলাম, কুণ্ডটা চলুন আমরা দর্শন করে আসি। হো রাধে রাধা মেরে সামিনী মেরা রাধিকা দাস জনম জনম। এ দেখুন এই সেই কুণ্ড দেখতে পাচ্ছেন? হরি বল, রাধে রাধে। ठाकुर जी का दर्शन आएंगे। अरे তো খুবই অদ্ভুত আর খুবই মানে মনোরম সেই দৃশ্য। মানে জীবনে আর কত আমরা খাটবো, কত কষ্ট করব। অন্তত একবার যদি ব্রজে আসেন না, আপনার জীবনের সকল কষ্ট দূর হয়ে যাবে। ব্রজের মধ্যে এমন লীলা রয়েছে, আপনারা দেখতে পেলেন অশোক বাটিকা, রামেশ্বরম, লঙ্কা এখানে বিরাজমান। আর কি চাই আপনি? ব্রজের মধ্যে এইসব দিব্যস্থান দেখতে পাচ্ছেন সাক্ষাৎ প্রমাণ সহকারে। আর যেসব লীলা আপনারা শুনতে পাচ্ছেন মহারাজের মুখে, প্রমাণ পাচ্ছেন কি না? তাহলে শুদ্ধ বৈষ্ণব এবং মহাজনের মাধ্যমে যদি আপনারা এই ব্রজ 84 কোস যাত্রা করেন, তাহলে আপনারা পূর্ণ কৃপা লাভ করতে পারবেন। আর যদি উল্টাপাল্টা লোকের কাছে টাকা দিয়ে উল্টাপাল্টা লীলা শোনায়, আপনার টাকাও গেল জলে, আপনার তীর্থস্থান হলো না। ওই যে ময়ূর পিছনে দেখেন, পিছনে পিছনে ময়ূর, ময়ূর আর ময়ূর এখানে খুবই সুন্দর। তো চলুন আমরা এখন ড্রোন শটে আনন্দ নিই, তারপরে মন্দিরে যাব। আগে এই দেখুন ময়ূর নাচছে, দেখতে পাচ্ছেন ময়ূর নাচছে, অতি দুর্লভ। এ হলো আসল বৃন্দাবন, দেখতে পাচ্ছেন এই ময়ূর নাচছে। জয় হো, আহা হা হা, কত সুন্দর না? আরে ভাই এদিকে ঘুর, এই যে দাঁড়ান, সামনে যাবেন না। এই দেখুন ময়ূর নাচছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে হাজার হাজার ময়ূর। এই দেখুন ময়ূর নাচছে।
প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন সেই কদমখণ্ডির প্রকৃত সৌন্দর্য দৃশ্য। তো আপনাদেরকে এখন ড্রোনের মাধ্যমে মন্দির দর্শন করাবো। তো দেখতে পাচ্ছেন একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে, গ্রিন কালারের। এটা হলো এখানকার মন্দিরের চূড়া। তো ঠাকুরের দর্শন আপনারা করবেন একটু পর। এত সুন্দর অদ্ভুত, আহা হা হা, মন মুগ্ধ হয়ে গেল, এত সুন্দর দর্শন। এই প্রথমবার আমি এই স্থানে এসেছি। দেখুন নিচে ময়ূর দেখা যাচ্ছে, অনেকগুলো ময়ূর। এখানে এত ময়ূর, আরে বাপ রে বাপ, জীবনের প্রথম এরকম ময়ূর আমি এখানে দেখতে পেলাম। তো প্রিয় ভক্তগণ, এইভাবে Akash Vrindavan Vlog-এর সঙ্গে জুড়ে থাকেন আর জীবন ধন্য করুন। যারা চ্যানেল এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো কত সুন্দর এই ব্রজধাম 84 কোজের মধ্যে রয়েছে, আহা হা হা, মন মুগ্ধকারী এই সুন্দর দর্শন। মহারাজের মুখে লীলা শ্রবণ করেছেন, আর কি জানার ইচ্ছা রইল। প্রকৃতির সৌন্দর্য আপনারা অনুভব করতে পারছেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। এই দেখুন ময়ূর, দেখতে পাচ্ছেন?
এই দাঁড়া, শোনেন, এখানকার কথাটা শুনে নাও।
দাঁড়ান করাচ্ছি। তো ময়ূর দর্শন তো আপনারা আরে বংশীবটের জঙ্গল অনেক করেছেন।
তো সেই দিব্য স্থানে আমরা ভগবানের দর্শন করে নিই। কদমের, আরে জায়গাটার নাম হয়তো বলে গেলাম। তো এই দেখুন দুর্লভ দর্শন, দেখুন সেই ভগবানের ভক্তবৎসল ভগবান, দেখুন তো জটা খুলে দিচ্ছে। আপনারা লীলা শ্রবণ করেছেন মহারাজের মুখে দিব্য দর্শন। আহা, কত সুন্দর দর্শন, দেখুন অদ্ভুত, মন মুগ্ধ হয়ে গেল। আহ, কত সুন্দর সেন্ট, সাক্ষাৎ কৃষ্ণ যেমন বিরাজমান এখানে। দুর্লভ, অতি দুর্লভ দর্শন, মন মুগ্ধ হয়ে গেল, অতি দুর্লভ, মহাদুর্লভ। রাধা রানী কি জয়। আহা, সত্যি মুগ্ধ গেলাম। আরে গাড়ি চালানো ভিডিও না।
ওই
কোথায়?
अरे तुम नाच रहो बाबा।
হ্যাঁ,
নাচ রে বাবা, আমাদের যেমন শালিক, তাই না, কবুতর শালিক।
ধীরে চালান তো দেখো, ওটার বাঁয়ের তারা দেখো নাচ আছে, দেখা পেছন খুলে
আরে নাচছিল তখন, আমরা ভিডিও বানিয়েছি। আর এই গর্ততে নাচছিল।
पीछे नाच भी लग रहो बाबा मोर।
তো আমরা এই দেখুন, এই যে গাছের ডালে এখানে ময়ূর আর ময়ূর, অভাব নেই। এই দেখুন, এই দেখো কত ময়ূর। তো কদমখণ্ডির সেই দিব্য দর্শন আপনারা করতে পেরেছেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আকাশ বৃন্দাবনের ব্লগের মাধ্যমে আপনারা এত দিব্য স্থান দর্শন করতে পারছেন, এটাই সবথেকে বড় পাওয়া আপনাদের জীবনে। তো ভিডিওটা শেষ করছি এখানেই। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাধে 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 রাধে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।
রাধে।